আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। ওয়া ক্বালা আল্লাহু তাআলা ফি আয়াতিল উখরা ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও বানাচ্ছি বা সামনে এসেছি, হাজির হয়েছি, সেই টপিক বা বিষয়টি হচ্ছে ধর্ম এবং রাজনীতি। আমাদের দেশের প্রগতিশীল আধুনিক শিক্ষাবিদ, সুশীল সমাজ নিজেদেরকে অত্যাধুনিক মনে করে, প্রগতিশীল মনে করে, তারা চাচ্ছে যে ধর্ম থেকে রাজনীতি আলাদা করা। প্রকৃতপক্ষে ধর্ম থেকে রাজনীতি আলাদা কিনা, আর অন্যান্য ধর্ম মতো ইসলাম ধর্ম শুধু একটা গতানুগতিক ধর্ম কিনা, আমাদের সেটা উপলব্ধি করতে হবে। যারা এই বিষয়টা ভাবে, যারা প্রগতিশীল নিজেদের দাবি করে, সুশীল সমাজ নিজেদেরকে দাবি করে এবং ধর্মকে রাজনীতি থেকে আলাদা করতে চায়, তারা প্রকান্তরে ধর্ম অন্ধ। যে ধর্মান্ধ যে শব্দটা যেভাবে ইউজ করে, তারা কিন্তু এই প্রগতিশীলবাদী বা সেকুলারিজম মনস্তাত্ত্বিকবিদরা, তারা কিন্তু আমাদেরকে যারা আলেম ওলামা বা ধর্মপ্রাণ যারা আছে তাদেরকে ধর্মান্ধ বলে গালি দেয়। প্রকৃতপক্ষে ধর্মান্ধের যে ডিফিনেশন সেটা হচ্ছে যারা ধর্ম সম্পর্কে অজ্ঞ, ধর্মের নিগূঢ় তত্ত্ব সম্পর্কে জানে না, ধর্ম সম্পর্কে তেমন একটা রিসার্চ করে না, গবেষণা করে না, ধর্ম সম্পর্কে তাদের মানে ফোবিয়া আছে, তারাই ধর্মান্ধ শব্দটাকে এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে ব্যবহার করে। কিন্তু প্রকৃতপক্ষে ধর্মান্ধ হচ্ছে যারা ইসলাম সম্পর্কে অজ্ঞ। আমি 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 বলবো যে এই সংজ্ঞাটা, ডেফিনেশনটা তারা উল্টা আলম সমাজের উপর চাপিয়ে দিচ্ছে। মূলত ধর্মান্ধ তারাই যারা আমাদের দেশে প্রগতিশীলবাদী নিজেদেরকে দাবি করছে এবং ধর্মকে রাজনীতি থেকে আলাদা করতে চায়। কিন্তু ইসলাম এমন একটি ধর্ম, সৌহার্দ্যের ধর্ম, সম্প্রীতির ধর্ম এবং একটি কমপ্লিট জীবন ব্যবস্থায় সেখানে ধর্মকে রাজনীতি থেকে আলাদা করার কোনো সুযোগ নেই। যদি এমনটা করা হয়, আল্লাহ তাআলা কোরআন কারীম বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি এই গ্রন্থের কিছু অংশ বিশ্বাস করো আর কিছু অংশ অস্বীকার করো? যারা ধর্ম থেকে রাজনীতি রাজনীতিকে ধর্মকে আলাদা করতে চাই, তারা কিন্তু এই অংশটাকে কি অবিশ্বাস করে, তারা বিশ্বাস করতে চায় না। ধর্ম এমন একটা, আমাদের ইসলাম এমন একটা জীবন বিধান আল্লাহ তাআলার কাছে, যে আল্লাহ তাআলার পক্ষ থেকে মনোনীত ধর্ম জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এখানে কোনো আংশিক বিষয় না। যে ধর্মের ভিতরে মানুষ কিভাবে খাবে, কিভাবে বসবে, কিভাবে বাথরুমে যাবে, কিভাবে লোক খানা লোকমা তুলবে, হাঁচি দিলে কি করবে, বসা অবস্থায় কীভাবে কেনা শুইবে, শোয়া অবস্থায় কীভাবে শুতে হবে, রাত্রে বিছানা যাওয়ার সময় কীভাবে কী করতে হবে, সব কিছু যেখানে একেবারে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো নিয়ে ডিটেলস বর্ণনা বিষয় রয়েছে, সেখানে রাজনীতি বিষয় থাকবে না। অবশ্যই আল্লাহ বলছেন ইনুল হুকমু ইল্লা লিল্লাহ, যে আল্লাহুল খমকুল আমর, যে সৃষ্টি যার আইন চলবে তার। যিনি আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি আমাদের আইন কানুন বিধিবিধান দিয়েছেন, আমাদের সমাজ কীভাবে পরিচালিত হবে, আমাদের রাষ্ট্র কীভাবে পরিচালিত হবে, আমাদের দেশ কীভাবে পরিচালিত হবে, আমার আন্তর্জাতিক মণ্ডল কীভাবে পরিচালিত, আমার অর্থনীতি কীভাবে পরিচালিত হবে, সবটুকু ইসলাম দিয়েছে। এখন কোনো ব্যক্তি যদি বলে যে এই বর্তমান পুঁজিবাদী অর্থনীতি, বর্তমান এই বিজ্ঞানের যুগে, বর্তমানে এই ইন্টারনেটের যুগে, প্রযুক্তির যুগে ইসলাম অর্থনীতি চলতে পারে না, ইসলামী অর্থনীতি চলতে পারে না, ইসলামী রাজনীতি চলতে পারে না, তারা নিতান্তই বহুকাল স্বর্গে বাস করতেছে এবং ধর্মহীন একটা জাতি গড়ার নীল নকশার পায় তারা তারা করতেছে। ধর্ম সম্পর্কে অজ্ঞ থাকার কারণে তাদের এই দাবিটা। কিন্তু ইসলামকে রাজনীতিতে আলাদা কখনোই যাবে না। যারা করতে চায়, যারা বলে, তাদের ইমানের ঘাটতি রয়েছে এবং বিশ্বাসের ঘাটতি রয়েছে এবং কোরআনুল কারিমে বিশ্বাসের ঘাটতি রয়েছে, ইসলামের সম্পর্কে তাদের বিশ্বাসের ঘাটতি রয়েছে। কারণ ইসলাম একটা কোড অফ লাইফ, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এখানে অন্য কোনো মতবাদ, অন্য কোনো ইজমকে গ্রহণ করার সুযোগ নাই। এখানে সম্পূর্ণ ইসলামকে গ্রহণ করতে হলে সম্পূর্ণভাবে, পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ঈমানদারগণ, মুমিনগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। এইখানে আমাদেরকে একটা সাইড যদি আমরা রেখে দিই, তাহলে আমরা কিন্তু ইসলামকে পরিপূর্ণ আমরা গ্রহণ করলাম না। আর অর্থনীতি যদি আমরা পুঁজিবাদীকে গ্রহণ করে নেই, অর্থনীতি যদি আমরা মার্কিন নীতি গ্রহণ করে নেই, অর্থনীতি যদি আমরা ক্যাপিটালিজমকে গ্রহণ করে নেই, সমাজতন্ত্রকে গ্রহণ করে নেই, তাহলে কিন্তু আমরা ইসলামকে আমরা খণ্ড খণ্ড করলাম। ইসলাম কিন্তু পরিপূর্ণ জীবন ব্যবস্থাকে আমরা বিশ্বাস করলাম না। আল্লাহ কিন্তু বলছেন যে তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো এবং আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বিজয় করার জন্য আল্লাহ তাআলা বলছেন, হু আল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহিদা। অর্থাৎ আল্লাহ তাআলার যে বিধান আনিত গ্রন্থ, আল্লাহর হুকুম বা আল্লাহর শরীয়ত, এই বিধানকে আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠিত করতে হবে। শুধুমাত্র আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ বা জুমার নামাজ বা বিভিন্ন অনুষ্ঠান দিয়ে রমজান, দুইটা ঈদ, এই ক্ষেত্রে আমাদের যে প্রগতিশীল মুসলিম যারা আছে, রেডিক্যাল মুসলিম যারা আছে, আধুনিক মডার্ন যে মুসলিম আছে, তারা এটাকে এক পাশে করতেছে। কিছু অনুষ্ঠানকে মুসলমানদের একটা ধর্মীয় রীতিনীতি বলতে চায়, আর বাকিগুলো তারা পাশ্চাত্যের নীতি এবং মস্কোর নীতি বা ক্যাপিটালিজম, সেকুলারিজম এগুলো তারা গ্রহণ করতে চায়। তা আধুনিক আব্রাহাম লিঙ্কনের থিওরি গ্রহণ করতে চায়, লেনিনের থিওরি গ্রহণ করতে চায়, আব্রাহাম লিঙ্কনের থিওরি গ্রহণ করতে চায়, কিনা ম্যাকিয়াভেলির তারা মতবাদকে গ্রহণ করতে চায়। যারা এগুলো গ্রহণ করবে তারা কখনোই পূর্ণাঙ্গ মুসলিম হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করা বা পরিচয় দেওয়ার সুযোগ নাই। ইসলাম এখানে সমর্থন বা সাপোর্ট করে না। ইসলাম পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। এখানে অন্য কিছু গ্রহণ করতে চাইলেও আল্লাহ তাআলা তার কাছ থেকে সেটা গ্রহণ করবে না। ওমা ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামকে বাদ দিয়ে কেউ যদি কোনো অন্য কোনো ইজম, অন্য কোনো মতবাদকে সে গ্রহণ করতে চায়, সেটা আল্লাহ তাআলা তার কাছ থেকে গ্রহণ করবে না। অর্থাৎ এখানে কোনো সুযোগ না, আংশিক কোনো না, আংশিক মানার কোনো সুযোগ নাই। আংশিক মানতে হলে অবশ্যই আমাদেরকে এসে আল্লাহ বলছেন যে তোমরা অস্বীকার করবা, তাহলে কিন্তু তোমাদের ইমানের ঘাটতি থাকবে। এবং আমাদের দেশে আজকে যারা আধুনিক শিক্ষিত তারা কিন্তু এটাই বোঝাচ্ছে, ধর্ম, ইসলাম ধর্ম এবং রাজনীতি একটা অঙ্গ অঙ্গ ব্যাপারে জড়িত। ইসলামের একটা মৌলিক বিধান এবং মৌলিক ফরজে বড় ফরজ হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করা। এক্ষেত্রে কেউ সুযোগ নাই, কোনো মুসলিম নিজে থেকে দাবি করবে যে আমি ইসলামের রাজনীতি বিশ্বাস করি না, তাহলে তার ইমানের ঘাটতি রয়েছে, তার বিশ্বাসের ঘাটতি রয়েছে, সে মমিন নিজেকে পূর্ণাঙ্গ মমিন হিসেবে সে পরিচয় দিতে পারবে না। অবশ্যই আমাদেরকে এক্ষেত্রে চিন্তা ভাবনা করে আমাদেরকে এগোতে হবে। আমাদের দেশে অবশ্যই ধর্মভিত্তিক রাজনীতি এবং ধর্ম সাথে রাজনীতির অঙ্গ জড়িত। আর আরেকটি বিষয় হচ্ছে যে ইউরোপীয় চার্চ কেন্দ্রিক যে ধরনের আগে খ্রিস্টিজম যে মতবাদ প্রতিষ্ঠিত ছিল, ধর্মীয় যে অনুশাসন ছিল, সেখানে তারা নিজেদেরকে ধর্মটাকে পরিবর্তন করে পরিমার্জন করে নিজেদেরকে এক নায়কতন্ত্র স্বরূপ তারা ইয়া করেছিল। সেটা থেকে অনেকের মাঝে এই ফোবিয়াটা চলে আসছে যে হয়তো ইসলাম প্রতিষ্ঠিত হলো মানুষের মাঝে এরকম নির্যাতন, এক এক পেশি কিনা পোপতন্ত্র কায়েম হবে না। ইসলামের কোনো সুযোগ নাই। ইসলাম যদি প্রতিষ্ঠিত হয়, ইসলামের হুকুমত যদি প্রতিষ্ঠিত হয়, আপামর জনতা, ধর্ম, বর্ণ, গোষ্ঠী, উপজাতি, যত ধরনের মানুষ আছে, কারণ আল্লাহ তাআলা বলছেন সকল মানুষকে আল্লাহ আদম থেকে সৃষ্টি করেছেন, সকল মানুষই আল্লাহ তাআলার বান্দা। যদিও পরবর্তীতে মানুষ তার পারিপার্শ্বিকতার কারণে সে তার ধর্মকে ভিন্নতা হিসেবে গ্রহণ করে নেয়, কিন্তু প্রকৃতপক্ষে প্রত্যেকটা মানুষ কিন্তু ইসলামের ফিতরের মধ্যে সে জন্মগ্রহণ করে। ফিতরতুল্লাহি ফাতারান-নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন নাই এবং প্রত্যেককে ইসলামের উপর সে জন্মগ্রহণ করে। সেই হিসেবে প্রত্যেক মানুষই ইসলামের, এবং পরবর্তীতে বড় হওয়ার পরে, বালেগ হওয়ার পরে তার পিতামাতার বা পারিপার্শ্বিক কারণে সে চেঞ্জ হয়ে যায় বা পরিবর্তন হয়ে যায়। এক্ষেত্রে ইসলাম যখন প্রতিষ্ঠিত হবে, ইসলামের হুকুমত প্রতিষ্ঠিত হবে, সকলের জন্য আইন সবার জন্য সমান হবে এবং সব মানুষ তার সুবিধা ভোগ করবে, সবাই ইনসাফ সমাজে কায়েম হবে। এটা এই ইসলামের সমান আদর্শ। এক্ষেত্রে কোনো সুযোগ নাই অন্য কোনো ইজমকে গ্রহণ করার এবং আল্লাহর প্রদত্ত বিধান, আল্লাহর এই জমিন আইন প্রতিষ্ঠিত করার। যারা বিশ্বাস করবে, যারা ইসলাম এবং রাজনীতি অঙ্গে বিশ্বাস করবে, তারা প্রকৃত মুসলমান। আর যদি এই বিশ্বাস থেকে চিরে ধরা হয় বা অগ্রাহ্য করা হয় যে না, রাজনীতি ইসলামের সাথে চলতে পারে না, রাজনীতি একটা আলাদা বিষয় আর ধর্ম মসজিদ আর মাদ্রাসায় থাকবে, তাহলে তারা প্রকৃত মুসলমান হিসেবে নিজেকে পরিচয় দেওয়ার সুযোগ নেই, কারণ ইসলামের স্থান দেয় না। ইসলামের অন্যতম একটি হুকুম বিধান হচ্ছে আল্লাহর জমিন আল্লাহ দিন কায়েম করা, এবং যারা এই কাজ করে এর অর্থ হচ্ছে রাজনীতি, সবচেয়ে বড় নীতি হচ্ছে রাজনীতি। এই নীতি ইসলামের সুমহান সুন্দর স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যাদেরকে আল্লাহ তাআলা রাষ্ট্র ক্ষমতা দিবেন তাদের চারটে কাজ হচ্ছে সালাত প্রতিষ্ঠা করা এবং যাকাত আদায় করা এবং অসৎ কাজ নিষেধ করা এবং সৎ কাজের আদেশ প্রদান করা। এই কাজগুলো কিন্তু আল্লাহ কোরআনুল কারিমে বিভিন্ন জায়গায় বলছেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুম কাফিরুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুম ফাসিকুন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকুমুল কাফিরুন। এই যে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর দিন দিয়া ফায়সালা দিয়া, আল্লাহর হুকুমত দিয়া, আল্লাহর বিধান দিয়া, আইন দিয়া যারা ফায়সালা করে না, তারা ফাসিক, তারা জালেম, তারা কাফের। এই বিধান আয়াতগুলো কোথায় নেবে? এই যে এই জন্য আমাদেরকে ফিরে আসতে হবে। আজকে যারা প্রগতিশীল নিজেদেরকে দাবি করেন, রেডিক্যাল মুসলিম দাবি করেন, মডার্ন মুসলিম দাবি করেন, আমি বলবো আপনারা ইসলামের সম্পর্কে রিসার্চ করেন, ইসলাম সম্পর্কে জানেন, ইসলামের রীতিনীতি আপনি কালচার ইয়া করেন, গবেষণা করেন, অটোমেটিক আপনার চেঞ্জ পরিবর্তন হবে, আপনার চিন্তা দর্শন পরিবর্তন হবে, আপনার বাধ্য হবেন ইসলামের সমান আদর্শ যদি সবার এটা প্রতিষ্ঠিত সমাজে আপনি এর সুফল পাবেন, এমনকি সকল ধর্মের মানুষ এটা সুফল পাবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝতে ইয়ে বুঝ দান করুক এবং ধর্মভিত্তিক রাজনীতি এটা সবাইকে চর্চা করার তৌফিক দান করুক এবং ইসলামের সমান আদর্শকে আমাদেরকে লালন করে সমাজে প্রতিষ্ঠিত করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।